আসসালামু আলাইকুম ভাই সাহেব, আশা করছি তোমরা সব ভালো আছো। আমার বন্ধুরা সব ফটো তুলছি, দেখেছো? শার্টটা ভাঙা ফটো তুলতে পারে আমার এই কাস্টমারটা। শার্টটা ভাঙা ছবি তুলছি, একদম দেখলে তোমরা পাগল হয়ে যাবে ছবি দেখলি। ভাই এ দেখো বাড়ির কাছে সমুদ্র, Kuwait, দেখেছ? রুম থেকে হাঁক দিয়ে গেলেও ভাই সমুদ্র দেখা যায়, এমন পজিশন। আর আমরা বাড়ি থাকলি হ্যাঁ শালা 800 টাকা টিকিট খরচা করে আমাদের হ্যাঁ যেতে হয় সমুদ্র দেখার জন্যে। শালা নসিব দেখো, সেরা জায়গা। বিদেশের মাটিতে খেজুর গাছই না ভাই, শুধু সারি সারি তাল গাছও দেখা যায়, সারি সারি তাল গাছ দেখেছো? এদের রাস্তাঘাটের সামনে ডেকোরেশনগুলো না হেভি করে। এদেশের গভর্নমেন্টের উন্নতি কত, কর্মচারী রাখে এসব জিনিসের সৌন্দর্য বাড়ানোর জন্য। তাল গাছগুলো বেশি হাইট না, অল্প হাইট। তাল গাছের ছোট ছোট পাতা, আমাদের ইন্ডিয়ান যেমন তাল গাছ আছে তার চেয়ে অনেকটা ছোট।
বিকালে নিয়ে মানুষ ভর্তি হয়ে যাবো খেলা করলে।